কুয়াশা গায়ে মেখে নগর কীর্তনের মধ্য দিয়ে জাগল শহর জলপাইগুড়ি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, দিন যতই এগোচ্ছে উত্তরের জলপাইগুড়ি সহ ডুয়ার্স জুড়ে বাড়বে শীতের প্রকোপ। মঙ্গলবার উত্তর সিকিমে ভারী তুষারপাতের কারণে ইতিমধ্যে সমতলে বইছে কনকনে ঠান্ডা বাতাস। বুধবার ভোর হলেও তিস্তাপাড়ে সূর্যি মামার দেখা মেলেনি। তবে সনাতনীদের নগর কীর্তনের সঙ্গে গলা মিলিয়ে প্রাতঃভ্রমণকারীরা কিছুটা হলেও মন এবং শরীরে উত্তাপ বাড়িয়ে নিতে পেরেছে।
বলে দাও একটু। হুম। বলে দাও একটু। হুম।